বাঙালি হোক চাই অবাঙালি, পনির খেতে আমরা প্রায় কম বেশি সকলেই ভালোবাসি। তাই আজকে আমার রেসিপি পনির দো পেঁয়াজা। নমস্কার, আমি দেবযানী মণ্ডল, আপনাদের সকলকে দেবযানী রান্নাঘরে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। এই পনির দো পেঁয়াজা বানানোর জন্য আমি প্রথমে পনিরটাকে কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ দই এবং তারপর দিয়ে দিচ্ছি আদার পেস্ট এবং দিয়ে দিলাম রসুনের পেস্ট। এবার দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইয়ের সাথে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা পনিরগুলো। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। এই পনিরটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এরপর দইয়ের মিশ্রণটার সাথে পনিরটা খুব ভালোভাবে কোট করে নেব। ভালোভাবে পনিরটা দইয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর এটা আমি রেস্টের জন্য রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য। এবার এখানে একটা আমি কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি। এরপর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা পনিরগুলো। এক এক করে পনিরগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনিরগুলো কড়াইতে দেওয়ার পর পনিরগুলো নাড়াচাড়া করব না। এরপর উপর থেকে ছড়িয়ে দেবো কিউব করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো উপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এগুলো ঢাকা দিয়ে আমি রেখে দেব। এরপর এটা কোনো রকম নাড়াচাড়া না করে এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি 10 মিনিটের জন্য। মিনিট 10 পর এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পনিরটা আমার প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপর আমি খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
পনিরটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর পনিরটা ভাজবো না। এরপর একটা অন্য পাত্রের মধ্যে এই পনিরটা তুলে রেখে দেবো। এবার চলে যাব বাকি রান্নার প্রসেসে। আবারও আমি এখানে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেব কিছু মশলা। এবার এখানে দিয়ে দিলাম আদার বাটা। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে রসুন বাটা। এবার দিচ্ছি সামান্য একটু জল। এরপর খুব ভালোভাবে এটা একটু ভেজে নেব। এবার আবারও কিছুটা জল দিলাম। দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটা টমেটো। মশলার সাথে টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় সেজন্য এটা আমি ঢাকা দিয়ে হতে দেবো প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে। এরপর এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। পনিরটা যে মশলাটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণে বেঁচেছিল। এখন আমি বেঁচে যাওয়া সেই ম্যারিনেশনের মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এবার এখানে দিচ্ছি কিউব করে কেটে রাখা একটা ক্যাপসিকাম। ক্যাপসিকাম খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে খানিকক্ষণ ভেজে নেব। এবার যাতে ক্যাপসিকামটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ক্যাপসিকামটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পনিরের রেসিপিটা আপনারা রাত্রের বেলায় রুটির সাথে একবার বানিয়ে দেখুন। একদিন যখন বানাবেন বারবার এই রেসিপিটি বানানোর রিকোয়েস্ট আসবে। এরপর এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি কতগুলো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার আবারও কয়েক মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রান্না করে নেব।
এইভাবে ঢাকা দিয়ে রান্না করলে ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরটা। ব্যাস, এবার মশলার সাথে পনিরটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কস্তুরি মেথি। আপনারা যদি কস্তুরি মেথির ফ্লেভার পছন্দ না করেন সেক্ষেত্রে একটু ধনেপাতারও ব্যবহার করতে পারেন। এটি আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এখানে প্রয়োজন বুঝে জল দেবেন। আপনি যতটা গ্রেভি চান সেই অনুযায়ী জলের ব্যবহার করবেন। খুব বেশি জল দেবেন না, কারণ এটা সমস্তটাই খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, কোনোটাই আর সেদ্ধ হওয়ার নেই, তাই প্রয়োজন বুঝে একটু জলটা দেবেন। পনিরের বিভিন্ন রকম রেসিপি তো আপনারা খেয়ে দেখেছেন। এরপর অবশ্যই একবার এইভাবে বানানো পনির দো পেঁয়াজা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন। রুটি অথবা পরোটা সবের সাথে এটা দারুণ মানানসই। তো সব শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। গরম মশলা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব এবং এটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার ফ্লেভারটা পনিরের মধ্যে খুব ভালোভাবে চলে আসে। তাহলে আজকে আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন।